Meherpur জেলা police সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের তৎপরতায় গত ফেব্রুয়ারি ও মার্চ মাসে সাধারণ ডায়েরির জিডির ভিত্তিতে চুরি হওয়া ও প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়া ১০৭টি মোবাইল ফোন এবং ৬,০৭,০০০ টাকা উদ্ধার করা হয়েছে। আজ বৃহস্পতিবার ১০ই এপ্রিল সকালে মেহেরপুর police সুপারের কার্যালয় চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে এসব মোবাইল ফোন এবং টাকা প্রকৃত মালিকদের হাতে হস্তান্তর করেন police super maksuda akhtar khanom. এ সময় মেহেরপুর সদর উপজেলার ৬১টি, গাংনী উপজেলার ১৬টি এবং মুজিবনগর উপজেলার ৩০টি মোবাইল ফোন মালিকদের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি মেহেরপুর সদর উপজেলা এলাকায় প্রতারণার মাধ্যমে আত্মসাৎকৃত ৫,১৭,০০০ টাকা এবং ভুলক্রমে পাঠানো ৯০,০০০ টাকা উদ্ধার করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মেহেরপুরের অতিরিক্ত police super সদর সার্কেল আব্দুল করিম, জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ ওসি গোপাল প্রমুখ। Police super Maksuda Akhtar Khanam বলেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিটি অভিযোগ গুরুত্ব সহকারে নিয়ে তদন্ত ও পদক্ষেপ নেওয়া হচ্ছে।
উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে ফেরত প্রদান করে। আজকের যে অনুষ্ঠান, অর্থাৎ থানায় জিডি মূলে হারানো মোবাইল উদ্ধারের মাধ্যমে ভুক্তভোগীদের মুখে হাসি ফোটানোর জন্য cyber crime investigation cell Meherpur নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সকল সদস্য আন্তরিক নিষ্ঠা, সততা, দক্ষতা ও পেশাদারিত্বের সাথে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে উদ্ধারকৃত মোবাইল ফোনগুলো প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়ার জন্যই আজকের এই আয়োজন। এরই ধারাবাহিকতায় মেহেরপুর জেলাধীন তিনটি থানায় দায়েরকৃত সাধারণ ডায়েরি মূলে মোট ১০৭টি হারানো mobile phone cyber crime investigation cell উদ্ধার করেছে। তার মধ্যে মেহেরপুর সদর থানায় রয়েছে ৬১টি মোবাইল, গাংনী থানার রয়েছে ১৬টি মোবাইল এবং মুজিবনগর থানার ৩০টি মোবাইল। আমরা আমাদের এই সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের এই প্রয়াসের মাধ্যমে আপনাদের মুখে একটু হাসি ফোটাতে পেরে আমাদের নিজেদেরকে ধন্য মনে করছি। আমরা যদি এইভাবেই আপনাদের পাশে থাকতে পারি, কাজে আসতে পারি, সেজন্য আপনাদের সর্বান্তকরণের সহযোগিতা, সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। সবাই।